Hello Iqbal sir.
হ্যাঁ মেরিন,
স্যার আপনি বাসায় আছেন না অফিসে?
আমি তো বাসায় আছি, তুমি কোথায় আছো?
আমি বাসায়। স্যার একটা কথা বলবো। কথাটা হলো কথাটা হলো আপনার সঙ্গে দুই মাস আগে আমরা মিট করে আসলাম না হোটেল থেকে, হোটেল থেকে আসলাম না দূরের থেকে।
হ্যাঁ, তুমি আর আমি তো হোটেলে দূরে ছিলাম।
হ্যাঁ, তারপর থেকে অন্যরকম লাগে শরীর,
কেমন?
তারপরে অন্যরকম লাগে। পরে আমি টেস্ট করলাম, টেস্ট করার পর দেখি বাবু পেটে আসছে স্যার।
টেস্ট করেছো?
হ্যাঁ স্যার, টেস্ট করছি, আমার অন্যরকম লাগছিল, মানে খাওয়ার প্রতি কোনো রুচি আসছিল না।
হুম।
পরে সন্দেহ হলো, সন্দেহ হওয়ার পরে আমি টেস্ট করলাম, দেখছি বাবু আসছে। কি করব স্যার আমি বলেন?
হুম, তুমি ছুটিতে ছুটিতে আসছো কতদিন হলো?
স্যার প্রায় চার পাঁচ মাস আমি বাসায় ছুটিতে যাই না, ছুটি কাটাই না চার থেকে পাঁচ মাস।
পাঁচ মাস ছুটি কাটাও না, তোমার হাজবেন্ডের সাথে কি এর মধ্যে কোনো কিছু করোনি?
না স্যার, আপনি জানেন তো আমি তো পাঁচ মাসের মধ্যে কোনো ছুটি নিয়ে বাড়িতে যাই না। আর আমার হাজবেন্ড তো আমার কাছে থাকে না, হাজবেন্ড থাকে বাড়িতে। আমি তো এখানে আপনাদের সাথেই টাইম পাস করি, সারাক্ষণ আপনার চোখের সামনে থাকি, সবসময় তো আপনি আমাকে নজরে রেখে দেন।
তা- তাহলে এখন উম তা তুমি কি ট্যাবলেট খাওনি?
স্যার আসলে প্রতিনিয়ত ট্যাবলেট খাই, কিন্তু ওই দিনটা ট্যাবলেট খেতে মনে ছিল না আমার স্যার।
তাহলে তুমি বোকা নাকি? তুমি ট্যাবলেট খাবো না?
বোকার মতো কাজ করি নাই তো, সবকিছু তো আমরা দুজনের ইচ্ছাই সবকিছু করছি, কিন্তু ওই দিন তো আপনিও আমাকে হয়তো মনে করে দেন না, আমারও মনে ছিল না, আমি ভুলে গিয়েছিলাম স্যার।
হুম, তাহলে এখন কি করা যাবে বলো? এখন তো দেখো সিচুয়েশনটা তো এখন ওরকম নেই। তুমি যদি উম, এখন কি করতে হবে আমাকে সেটা বলো।
স্যার কিছুক্ষণ দেখে তাকাইলে ওইটা ভাবতে গেলে আমার জীবনটা তো অন্যরকম হয়ে যাবে, আমার ভবিষ্যৎটা আপনি কি চান যে নষ্ট হয়ে যাক?
না না, তোমার তোমার তো ফ্যামিলি আছে, হাজবেন্ড আছে, আর আমারও তো ফ্যামিলি আছে, ওয়াইফ আছে। এখন তো কি করতে চাচ্ছ তুমি সেটা বলো।
ইকবাল স্যার আপনি একটা কথা বললেন, আমার হাজবেন্ডের সঙ্গে সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক নাই প্রায় চার মাস, আমার বাবু আসছে দুই মাস। তা আমি কিভাবে আমার হাজবেন্ডকে বলবো আমি এই কথাটা?
হুম, এটা তো রাইট বলছো। এখন কি করা যায়? তোমার হাজবেন্ডকে বুঝিয়ে বলতে পারবো না যে এটা তোমারই?
আমার হাজবেন্ড বলবে তোমার সঙ্গে তো আমার স্বামী স্ত্রীর কোনো সম্পর্ক, কি হবে কি হলো এটা, তুমি আমাকে কি বলছো? তখন তো আমার হাজবেন্ড নগদের আমার উপর সামনের থেকে আমাকে সরাই দিবে। স্যার আপনি আমার জন্য একটা ব্যবস্থা করেন স্যার, কারণ আপনি তো আমার অনেক ভালোবাসেন। আমরা দুজনা যা করছি আমাদের ইচ্ছায় সবকিছু করছি, আমরা ভালো লাগা ভালোবাসা দিয়ে সবকিছু হয়েছে না স্যার?
আর কয় মাস হলো তুমি যে টেস্ট করেছো সেটা কি কয় মাস হয়েছে?
দুই মাস পার হয়ে গেছে। প্রথম মাস ভাবছিলাম হয়তো এমনি সামনের মাসে হয়তো হবে, তারপরে দেখছি কি ডেট ফেল হয়ে যাচ্ছে, কিন্তু এগুলো হচ্ছে না।
এক
পরে টেস্ট করলাম নেগেটিভ আসছে, দুই মাস পার হয়ে গেছে।
নেগেটিভ আসছে? নেগেটিভ আসলে তো হয় না।
সরি, নেগেটিভ না পজিটিভ, পজিটিভ আসছে মানে দাগ উঠছে ওখানে। দুই মাস পার হয়ে গেছে স্যার।
তো এখন উম ভালো করে টেস্ট করে দেখো, এগুলো তো এমনি তো সমস্যা হতে পারে।
আপনি আমার সঙ্গে যাইয়ে টেস্ট করবেন, দেখবেন আপনি?
আমি তোমার সাথে ওখানে কেন যাব?
তাহলে আপনি আজ আমার কথা বিশ্বাস করছেন না স্যার, আমি কি মিথ্যা?